অমুক মুন্সিকে ডেকে আনো। কেন? ওই ব্যক্তি তো যায় যায় অবস্থা, যদি একটু পাশে বসাইয়া শেষ বিদায়ের মুহূর্তে যদি একটু কালেমা নসিব হয়, তার ভাগ্যটা ভালো হয়ে যাবে, সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, ঠিক কিনা? আলেম নিয়ে আসে, একজন মৌলবীকে বসায়, মাওলানাকে বসায়, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু তার মুখ দ্বারা কোনো কিছুই উচ্চারণ হয় না, সে কিছুই বলে না, সে শুধু চেয়ে থাকে, তার তো হুঁশ নাই, জ্ঞান নাই, কিছুই নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে কি উচ্চারণ হয় না? কিভাবে উচ্চারণ হবে? সারা জীবন আল্লাহর কোনো জিকির করে নাই, সারা জীবন শুধু অন্যায় কাজ করেছে, সারা জীবন শুধুমাত্র আল্লাহর নাফরমানি করেছে, নামাজ ঠিক মতো পড়ে নাই, রোজা ঠিক মতো রাখে নাই, জিকির ঠিক মতো করে নাই, তার মুখে কি লা ইলাহা ইল্লাল্লাহ আসবে? এটা আসবে না, ঠিক কিনা বলেন? তালকিন দিতে হবে তা ঠিক, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এটা সকলের মুখ থেকে আসে না, ঠিক কিনা বলেন? মুআজ্জাজ হাজিরিন, অনেক সময় দেখবেন আল্লাহ পাকের কিছু ওলি আছেন, যখন তাদের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তাদের কোনো হুঁশ থাকে না, দুনিয়ার কোনো খেয়াল থাকে না, কিন্তু একটা জিনিস তাদের মুখ থেকে প্রকাশ পায়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি মুখে জারি আছে, চলতেছে, সারা দুনিয়ার কোনো কিছুই তার খেয়াল নাই, কিন্তু একটা জিনিস খেয়াল আছে, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে করতে আল্লাহ পাকের ওলি আল্লাহর সান্নিধ্যে চলে যায়, বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যার জীবনের শেষ বাক্য হয়, সে কোথায় যায়? কোথায়? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার জীবনের শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি জান্নাতে চলে যাবে, বলেন সুবহানাল্লাহ। সেই ব্যক্তির মধ্যে আর জান্নাতের মধ্যে কোনো পর্দা থাকে না, ঠিক কিনা? পর্দা থাকে? আচ্ছা, এমন একটা মৃত্যু কি আপনারা সকলে চান যে জীবনের শেষ কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আমার জীবনের শেষ কালেমা হবে, এটাকে আমরা সকলে চাই? নারায়ে তাকবীর, কারা কারা চান নারায়ে তাকবীর? কি বলেন? সবাই তো চাইলাম, কিন্তু চাইতে হইলে, পাইতে হইলে এর জন্য সাধনাও করতে হবে, ঠিক কিনা? আমরা তো বিনা কাজে, বিনা কষ্টে, বিনা পরিশ্রমে আমরা তো ফসল পাইতে চাই, কি বলেন? একজন কৃষক মাঠে যখন ফসল ফলায়, কি বলেন, কোনো কষ্ট করে না, কোনো পরিশ্রম করে না, কিচ্ছু করে না, এমনিতেই কয়েক মাস পরে যাইয়ে দেখে কি তার ক্ষেতটা ফসল দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে, ঠিক কিনা? কি এরকম হয়?
কি পিছনে কষ্ট করা লাগে না? অনেক শ্রম সাধনার বিনিময়ে একজন কৃষক ফসল পায়। আমরাও তো এই দুনিয়াটা আমাদের জন্য শস্যক্ষেত্র। পরকালের শস্যক্ষেত্র হচ্ছে কি? আর দুনিয়া মাজরাতুল আখিরা। দুনিয়াটা কিসের শস্যক্ষেত্র? পরকালে শস্যক্ষেত্র। মুআজ্জাজ হাজিরিন, তা আমরা তো সকলেই চাই আমাদের জীবনের শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আমরা চাই সকলে, কিন্তু আমরা সে অনুযায়ী কাজ করতে রাজি না। এটাই সমস্যা। আমাদের কাজের সাথে আমাদের ফলাফলের সম্পর্ক থাকতে হবে, আমাদের দাবির সাথে আর আমাদের কাজের সাথে একটা কি থাকতে হবে? একটা সমন্বয় থাকতে হবে, সম্পর্ক থাকতে হবে। আমরা দাবি করি ঠিকই, কিন্তু কাজ করি না। দাবির সাথে কাজের মিল না রাখলে আপনার দাবি পূরণ হবে বলেন? দাবি পূরণ হবে না, ঠিক কিনা বলেন? যেই ব্যক্তির জীবনের শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে গেল, তার ভাগ্যটা কত ভালো, সে জান্নাতে চলে যাবে। জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কোনো পর্দা তাকে আড়াল করতে পারে না, ঠিক কিনা বলেন? এজন্য আপনাকে জীবনে অভ্যাস করতে হবে। জীবনে যার যেটা অভ্যাস, যে যে কাজে অভ্যাস করে নাই, মৃত্যুর আগে সেই অভ্যাসের কাজটা সে করে ফেলে। আপনি জীবনে যা করেছেন, যেটা করতে করতে অভ্যাস হয়ে গেছে, ওইটাই কিন্তু মৃত্যুর আগে স্মরণ হয়, ওইটাই কিন্তু মৃত্যুর আগে তার হাত দ্বারা হয়ে থাকে, ঠিক কিনা বলেন? একজন ব্যক্তি সে ধূমপান করত, একটা বাস্তব ঘটনা আমি শুনেছি। ধূমপান করত, সে লোকটা ধূমপান করতে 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 তার ফুসফুস ধরে গেছে, ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছে, কঠিন অবস্থা। এখন ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তার তো বলছে এর ঔষধ তো একমাত্র ঔষধ হচ্ছে তাকে ধূমপান পরিত্যাগ করতে হবে, এটা এক নম্বর ঔষধ। দুই নম্বর ঔষধ যা আমরা কিছু চিকিৎসা করব, ঔষধপত্র দেবে, এটা তো দ্বিতীয় স্তরে। কিন্তু প্রথম কি, তাকে অবশ্যই যেই অন্যায় কাজ করে সে তার আজকের এই অবস্থা হয়েছে, এটাকে পরিত্যাগ করতে হবে, ধূমপান ত্যাগ করতে হবে। এখন তো আসলে ধূমপান ত্যাগ করেও কি হবে, কোনো লাভ হবে না তো। ক্যান্সার যার কোনো অ্যান্সার নাই, কি ঠিক কিনা বলেন? এমন একটা কঠিন অবস্থা উপনীত হয়েছে, তার কোনো সমাধান নাই। বাড়িতে নিয়ে আসছে, ডাক্তার বলছে ধূমপান করতে পারবে না, কিন্তু উনি তো সারা জীবন ধূমপান করেছে, ধূমপান করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে, ওইটা না খেয়ে আর সে পারে না, ওটাতে ওটা তাকে খেতেই হবে। কি বলেন, যত বড় কঠিন অবস্থা হোক না কেন। কিন্তু এমন অবস্থা, একেবারে শোচনীয় অবস্থা, সে যায় যায় অবস্থা, সেই মুহূর্তেও সে ধূমপান না করে আর বাবা বলছে, ও আমার সন্তানেরা, তোদের আমি পাও ধরেছি, আমি তো ঠেকতে পারতেছি না, আমাকে একটা বিড়ি ধরাই দে তাড়াতাড়ি, সহ্য হয় না, চিৎকার মেরেছে, আমাকে এটা লাগবেই, দিতে হবে, আমি সহ্য করতে পারতেছি না। বলে নাউজুবিল্লাহ।
সন্তানরা চিন্তা করতেছে কি করা যায়, সে যে অবস্থা তার মধ্যে, সে তো শান্ত হবে না যতক্ষণ পর্যন্ত তাকে দেওয়া না হবে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে তার এক সন্তান একটা বিড়ি ধরাইয়া বাবার মুখের কাছে দিয়েছে যে বাবা এই নেন, আপনি এটা খেয়ে আপনি সান্ত্বনা লাভ করেন। তারা টিকতে পারতেছে না, কোনো কিছুতেই কিছুই সে শুনতেছে না। শেষ পর্যন্ত বিড়িটা ধরাই দিল তার মুখের কাছে। উনি মুখের ভিতরে নিয়ে এরকম বিড়িতে টান দিয়েছে, এক জোরে টান মেরেছে। কি প্রশান্তির টান, তার কাছে প্রশান্তির টান, ঠিক কিনা বলেন? এক টান দিয়েছে, কিন্তু ওই লোকটার একেবারেই জীবনের শেষ মুহূর্তে যায় যায় অবস্থা, সেই মুহূর্তের ঘটনা কিন্তু এটা। এখন উনি তো টান দিয়েছে, বিশাল জোরে এক টান মেরেছে, কিন্তু যে ধোঁয়া পেটের ভিতরে নিয়েছে, এই ধোঁয়া যে আবার ছাড়তে হবে, এই ছাড়ার সময়টুকু সে পায় নাই। এক জোরে টান মেরেছে, পেট ভর্তি ধোঁয়া, এটাকে যে ছাড়বে সে ছাড়ার সুযোগ তার হয় নাই। এমনি মুহূর্তে তার জান কবজ হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। কি বলেন? এমন একটা মৃত্যু, এটাকে আমরা কেউ চাই? এটা আমরা কেউ চাই না। কিন্তু দেখেন আজকে ওনার জীবনের শেষ মুহূর্তে এই যে ঘটনা ঘটলো, কারণটা কি? ওই যে সারা জীবন কি করেছে, এই অন্যায় কাজটা সারা জীবন সে করেছে, করতে করতে কি হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। এখন মৃত্যুর আগে সে ওইটাই করতে চায়, ওটার মধ্যেই সে মজা পায়। কিন্তু কাজ হবে কি, সে তো এখন আর দুনিয়ায় নাই, চলে গেছে। এখন এই মৃত্যুটা কি ভালো মৃত্যু না খারাপ মৃত্যু? এই খারাপ মৃত্যু থেকে আমরা পানা চাই কিনা বলেন? আমরা বাঁচতে চাই কিনা বলেন? নারে তাকবীর, নারে তাকবীর। এই মৃত্যু, খারাপ মৃত্যু থেকে, মন্দ মৃত্যু থেকে বাঁচানোর জন্যই এই সারসিনা দরবার প্রতিষ্ঠিত হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আপনার মরণটা যেন ভালো হয়, জীবনের শেষ কালেমা যেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়, এজন্যই সারসিনা দরবারের প্রতিষ্ঠা। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আর এক লোক, এক বড় মুহাদ্দিস, বড় আলেম, বুজুর্গ আলেম, তিনি সারা জীবন বুখারী শরীফের দর্স দিয়েছেন ছাত্রদেরকে, হাদিস পড়িয়েছেন, হাজার হাজার ছাত্র তার মাধ্যমে গড়ে উঠছে, ঠিক কিনা বলেন? এমন একটা অভ্যাস তার মধ্যে হয়ে গেছে, সব সময় চায় সে বুখারী শরীফ পড়াইতে, সব সময় চায় সে এলেমের খেদমত করতে। আল্লাহ পাকের ওলি, বড় মুহাদ্দিস, তিনি যখন জীবনের শেষ মুহূর্ত চলে আসছে, জীবনের একবারে শেষ মুহূর্তে যখন চলে আসছে, তার কোনো হুঁশ নাই, কথা বলতে বলতে পারে না, হুঁশ নাই, দুনিয়ার কোন খেয়াল নাই, কিন্তু একটা জিনিস তার খেয়াল আছে, সেটা হলো বুখারী শরীফ। কি শরীফ?
সন্তানদেরকে বলতেছে, ও আমার সন্তানেরা, তোমরা তাড়াতাড়ি করে আমার কাছে বুখারী শরীফ এনে দাও, আমি বুখারী শরীফ পড়াবো। কি পড়াইবে? বুখারী শরীফ পড়াইবে। অথচ তার কোনো হুঁশ নাই, দুনিয়ার কোনো খেয়াল নাই। এই মুহূর্তে সে কি করতে চায়? বুখারী শরীফ পড়াইতে চায়। ছাত্র কই আর কিতাব কোথায়? শেষ পর্যন্ত সন্তানেরা ঠিকই বাবার কাছে, বাবার আবদারকে রক্ষা করার জন্য তার সামনে বুখারী শরীফ নিয়ে আসছে। কই তোমরা তাড়াতাড়ি চলে আসো, কারা কারা পড়বে আমি হাদিস পড়াবো। হুঁশ নাই, জ্ঞান নাই, কিচ্ছু নাই। একটা জিনিস খেয়াল আছে, সে বুখারী শরীফ পড়াইবে, হাদিস পড়াবে, এলেমের খিদমত করবে। কই তোমরা সবাই চলে আসো, সামনে বুখারী শরীফ দেওয়া হয়েছে। বুখারী শরীফের মধ্যে হাদিস আসছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই ব্যক্তির জীবনের শেষ কালেমা হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে কোথায় চলে যায়? জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ বলে। যখন ওই মুহাদ্দিসের কাছে বুখারী শরীফ এনে দেওয়া হলো, তিনি পড়াইতেছেন, তিনি পড়তেছেন হাদিস, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এই হাদিসটা তিনি সম্পূর্ণ পড়তেও পারেন নাই, অর্ধেক পর্যন্ত পড়েছেন, অর্ধেক পর্যন্ত পড়ার সুযোগ তার হয়েছে, শুধু পড়েছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে কি? দাখালাল জান্নাহ, দাখালাল জান্নাহ পর্যন্ত পড়তে পারেন নাই, এর মধ্যেই তার ইন্তেকাল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কি হয়ে গেছে? ইন্তেকাল হয়ে গেছে। বলতে পারেন ব্যাপারটা কি? হাদিস তো পড়াইতেছে, হাদিসটা শেষ করতেও পারলো না, এর আগেই ইন্তেকাল হয়ে গেল, এটা কেমন অবস্থা? আরে ভাই, এখানে একটা হেকমত আছে। হেকমতটা হচ্ছে এই।